আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। ইতিমধ্যে গত উনিশ তারিখে বিসিএস সাতচল্লিশতম প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখন আমরা বাংলা অংশ থেকে পনেরোটি এমসিকিউ আলোচনা করা ট্রাই করব। তো চলুন শুরু করা যাক। লুই ভনয় গুরু পুছি অ জানা যান, এখানে ভনয় শব্দের অর্থ কি? কবি, বন্ধু, শিক্ষক নাকি ছাত্র? তো বন্ধুরা চলুন সঠিক উত্তরটি জেনে নেই। সঠিক উত্তরটি হচ্ছে কবি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? নৌকাখণ্ড, হাড়খণ্ড, রাধা বিরহ, প্রণয়খণ্ড। সঠিক উত্তরটি হচ্ছে নৌকাখণ্ড। বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায় ঠোঁট বেশি খোলে, জিভ উঁচু হয়, অবিকৃতভাবে উচ্চারিত হয়, উচ্চারণে বিকৃতি ঘটে। সঠিক উত্তরটি হচ্ছে যে স্বরধ্বনি অবিকৃতভাবে উচ্চারিত হয়, গ। ম্যানুয়েল দা আসুপসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? দুই থেকে তিন, পাঁচ থেকে সাত, নয় থেকে দশ, চোদ্দ থেকে পনেরো। সঠিক উত্তরটি হচ্ছে চোদ্দ থেকে পনেরো বছর। আলালের ঘরে দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? সঠিক উত্তরটি জেনে নেব বিবিধার্থ সংগ্রহ, ক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? বন্ধুরা সঠিক উত্তরটি হচ্ছে খ, পাছে লোকে কিছু বলে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? বিদ্রোহী, অগ্নিবীণা, দারুচিনি দ্বীপ, সাজা। সঠিক উত্তরটা জেনে নেই, অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? বালুচর, রাখালি, ধানক্ষেত, মা জননী কান্দে। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, রাখালি। গৌড়ী প্রাকৃত বলতে বোঝায় গৌড়ী অঞ্চলের মুখের ভাষা, গৌড় সাহিত্যের রীতি, লিখিত নমুনা, বিকৃত উচ্চারণ। সঠিক উত্তরটি হচ্ছে গৌড় অঞ্চলের মুখের ভাষা। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা জ্ঞানপত্র, সর্বসাকুল্যে, শব্দার্থপঞ্জি, গুদামজাত। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ, শব্দার্থপঞ্জি।
ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? সমাসাধিত, একমত, ঐক্যমত, পারিভাষিক শব্দধারা। বন্ধুরা, সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ, ঐক্যমত শব্দটিকে পারিভাষিক শব্দ ধরলে। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল বানানকে উচ্চারণের কাছাকাছি নেওয়া, বানানের ঐতিহ্য বজায় রাখা, নিয়ম প্রণয়ন করা, বিকল্প বর্জন। বন্ধুরা, সঠিক উত্তরটি জেনে নেই, বানানকে উচ্চারণের কাছাকাছি নেওয়া। অভিধানে অনুস্বর ও বিসর্গ এই বর্ণগুলোর অবস্থান কোথায়? স্বরবর্ণের আগে, স্বরবর্ণের শেষে, ব্যঞ্জনবর্ণের শেষে, এদের নির্দিষ্ট কোনো অবস্থান নেই। বন্ধুরা, সঠিক উত্তরটা জেনে নেই, অপশন খ, স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? ক, দন্তাস্বয়ের উচ্চারণ তালব্যস্বয়ের মতো হয়ে যায়, মূর্ধন্যয়ের উচ্চারণ দন্তনয়ের মতো হয়ে যায়, ম ফলার উচ্চারণ ম হয়ে যায়, শুরুতে নাসিক্য নেই। সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, মূর্ধন্য এর উচ্চারণ দন্তন হয়ে যায়। গড্ডলিকা প্রবাহ বাগধারার গডল শব্দের অর্থ কী? নদী, স্রোত, ভেড়া, মশা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ, ভেড়া। তো বন্ধুরা, আমরা সাতচল্লিশতম বিসিএসের বাংলা অংশের আমরা পনেরোটি প্রশ্ন ইতিমধ্যে আলোচনা করেছি। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা পরবর্তী পর্যায়ক্রমে দ্বিতীয় পনেরোটি প্রশ্ন এবং গণিত, ইংরেজি অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। ছাত্র নেটওয়ার্কের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।